দেখি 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 বাচ্চা, তুই আমার তুনতুনি তাপতে আছিস।
এই ওটা সব টাকা ধর তো। সময় সাল করলে কে?
ও তোমাদের হাত আমার তুনতুনি যাইতে যাইতে রে।
বেরোই নাকে না, বেরোলো না তো। ওর সত্তর টাকার পেস্ট রে আজকে শেষ হয়ে গেল, আবার সত্তর টাকার পেস্ট কেনা লাগবে না। দেখি কোনো রকম আসছে সেই কাজ চালানো যায় কিনা, বটিও আছে, দেখি কেটে কুটে একটা কিছু করা যায় কিনা আজকে। এই তো একদিন হয়ে যাবে না, এই কালকে হয়ে যেতে পারে।
চাচা, এই তুমি পেস্ট নিয়ে কি করতে চাও?
আর বলিস রে ভাইস্তে, এই সত্তর টাকার পেস্টটা শেষই গেল। এই বুকের বাম পাশে যে কি ব্যথা, এই সে মনে হয় সত্তর টাকা দে তো শাশুড়ি নিকে করছিলাম, সত্তর টাকা হলে আমি আর একটা নিকে করতে পারতাম।
শালা বুড়া কয় কি, শালা বুড়ার একটা কবরে আবার নাকি বিয়ে করবে। শালা কি জাপানি ইঞ্জিন নাকি?
ভাইস্তে জাপানি না, চাইনা চাইনা।
চাচা সে নাই হলো, আদু ভাই যে বয়স উনিশ পেরিয়ে বিশে পড়লো, ওর কি বিয়ে শাদী দিতে হবে না? ওর তো মুসলমানি দিলেন না।
ভাইস্তে তুই তো ঠিক কথাই কইছিস, কত জায়গায় তো কত টাকা খরচ করলাম, এবার না এই ছেলেটার মুসলমানি দিয়েই দি। ইস, আবার কত টাকা খরচ, স্টক মনে হয় এবারে হয়ে যাবে রে।
শালার কিপটে ছেলে এবারটা ছেলের মুসলমানি দিয়ে দেবে।
তা ভাইস্তে তুই তাহলে কলিমুদ্দিন আজমরে খবর দে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি আজ আপনি পাঠাই দিচ্ছি।
দে বাদ দে, ওই দে বাদ। নেগে গেছে আমার দান, আমার দান দে দে দে। থপ দুতে আমি দিতে দিতে দে, থপ দুতে আমাল দিতে দাও।
এমনই কেন আদুদের বাড়ি কনে?
আর দুধেল বালি আমাল বালির তথা দিতে তেতে কলিমদ্দিন হাদাম তাল মালেও তো তালোর মতোই মানে দেওয়ার জন্যই দাবে, ওর তো সত্যি তথা বলা যাবে না। তাতা ওই তুমি আদুদেল বালি দাবা, তুমি হ্যান্ডে দানি দাবা, দানি দিয়ে বাই দেবা, বাই দিয়ে পিছনে দাবা, পিছনে দলি দিয়ে এরা মুতা একটা নাত্তা আছে না, ওই নাত্তাতে দাবা, দিয়ে দেখো একটা মুতা বদ্দাত, ওই বদ্দাতে তলায় ওই হচ্ছে আদুদেল বালি।
আচ্ছা ঠিক আছে মনি। এ কি কলে, এ বাড়ির ঠিকানা কলাম কেন অন অন কি কলে, সব তো মাথার উপর দিয়ে গেলে। যাই দেখি সামনে মানুষকে জিজ্ঞেস করি।
নাই গেছে, নাই গেছে, আমার নাই গেছে রে।
আতো বাবা চল বাড়ি যাচ্ছে, ওটো ওটো ওটো
বলে আমার ঠেলা আমি হেলি যাচ্ছি, বলে পলে পলে মানে ও আমি খেলা তুলবো, ও আমি খেলা তুলবো, আমার খেলা আমার ওই আমি হাইলে দিচ্ছি আমার খেলা।
ওরে চলো কাজ আছে, চলো চল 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 ওরে চল বাড়ি ওরে না তুই চল বাড়ি চল।
বাবা ও তলি মাদা আমাদের বাড়িতাম, ও তো দেখতি থুলি ধল দেখতে, তোমার কি নতুন পেলে বোতল মানি দেবে?
পাগল, আমার কবার মুসলমান দেবে? আমার মুসলমান দিয়েছে না?
তাহলে তার দোষ নেই তো।
আরে ওটা তোর মুসলমানি দেবে।
বলে বাবা আমি মুসলমানি দেবো না।
আরে
কথা আমার দুটি ফেলতে হবে আমার, আমি মুসলমানি দেবো না।
আমি তোর আমার কাছে আরে শোন, তুই মুসলমানি দিলি তোর নানিরা তো সাইকেল দেবে না, তুই সাইকেল চাচ্ছিলি না?
সত্যি আব্বা?
তা আমি মিথ্যে সাইকেল কোনো সত্যি কথা বলেছি জানিস রে?
আচ্ছা ঠিক আছে চলো দিবানে চলো।
বুঝলি আদু, তোর বাপের মুসলমানি দিয়েছি আমি, তোর দাদার মুসলমানি দিয়েছি আমি, আবার তোরও আমার দিতে হচ্ছে। তাহলে আমার কম অভিজ্ঞতা না, বুঝলি?
No, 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 no.
সময় চাউল করলে কে মুইতে আমার পাঞ্জাব খান ভিজে দিলে গন্ধ। বুঝলি আদু, আমার জীবন আমি একশো একখান কাটান দিয়ে হয়েছে আমি আজাম, সব কাটান দিয়ে হয়েছে আমার ভুল, তাই আমার মাথাতে উঠে গেছে সব কটা চুল। দেখি মনো, দেখি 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 দেখি
বস্তা মন্দির হাদাম, তুই আমার তুনতুনি তাপতে আছিস, তোলে এত বড় থাও।
ওরে দেখো দেখো করলি কে? এই ফেলা, তুই কি সাওয়াল জন্ম দিছিস? তোর সাওয়াল দিয়ে আমার মাথা ভেঙে দিলে লাথি মেরে। উইসি রে, হায় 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 হায়,
ওরে আজাম,
মাথাটা ভেঙে দিলে রে বাবা রে।
আজাম, আমার ছেলে বা লাত মেরে মাথা ভেঙে দিতেছে, আর আমি হলি কনে করতাম বুঝতে চাও?
ওরে ফেলা রে, সে কথার কোষ নে। হায় হায় হায়, তোর ছেলে যে লাথিটা দিলে পুরা মাথাটা ভেঙে দিলে রে। হায় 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 হায়। এ ফেলা, তোর ছেলে শক্ত করে ধর দিনি, কাটানটা দিয়ে নি।
ওরে হাজাম, আমি আবার কাটাকাটিতে একটু ডরাই, এরা ধরবে নে। এই ওর চোখটা একটু ভালো করে ধর দিনি, আমি সাইডে যাই, তুমি দেখো।
এই ওটা শক্ত করে ধর তো। এই আদু, ওই সুপারি কেন এক কটা সুপারি আছে গুন।
এক দুই দশ আঠারো কুড়ি পনেরো। হুম
আমার কি সর্বনাশ করিয়ে দিলে রে বলে আল্লাহ রে।